হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রিভিউ রোমান ভিডিওর পক্ষ থেকে স্বাগত। আজকে আপনাদের মধ্যে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হইলাম। আজকে আমার ভিডিওর বিষয়টি হচ্ছে একটা হেডফোন, যেটা রক স্পেসের Mubow Stereo Earphone। এখানে দেখেন মুভো, এবং এখানে দেওয়া আছে voice stereos Mubow stereo earphone. তো বন্ধুরা দেখতে পাচ্ছি বক্সের গায়ে অনেক ধরনের মানে কালার দেওয়া আছে, তিনটা কালার, ফুল রেড কালার এবং পিঙ্ক কালার এবং ব্ল্যাক কালার। এটা অবশ্যই তিনটা ইয়াতে হয়, তিনটা কালারের হয়। এবং বক্সের গায়ে আরও দেখতে পাচ্ছি এখানে এটা made in China, 3.5 mm jack use করা আছে হেডফোনটিতে। তো বন্ধুরা আমরা চলেন দেখি বক্সের ভিতরে কি দেয়া আছে, একটু আনবক্সিং করি বক্সটা। তো বক্সটি প্রথমে আনবক্সিং করতে যাচ্ছি আমি। আনবক্সিংয়ের বক্সটি দেখা যাচ্ছে অনেক সুন্দর ক্যাটাগরি, অনেক সুন্দর ডিজাইন করছে। তো আসলাম এটা আপনার বক্সিং আনবক্সিংয়ে, কালো খাপটি উঠায় নিলাম। এখানে দেখতে পাচ্ছি user manual, Rock Space user manual. এখানে যদিও বা চাইনিজ ভাষা, এটা আমাদের বোঝার কোনো ওয়েই নাই, সো এটা নিয়ে ঘাটাঘাটি করার কোনো প্রশ্নই আসে না, রেখে দিলাম অনেক দূরে। এখানে দেখতে পাচ্ছি সুদৃশ্য সুন্দর একটি ব্যাগ। অবশ্যই এটা ইয়ারফোন আপনার ক্যারি করার জন্য, ইয়ারফোনের তারগুলো যেন প্যাচ না লাগে সেজন্য অবশ্যই ভালো মানের একটা ব্যাগ এখানে দিয়েছে কোম্পানি থেকে আপনাকে। এখানে আবারও দেখতে পাচ্ছি বন্ধুরা, এখানে চারটা ইয়ারবাড দেখতে পাচ্ছি, চারটা অংশ ফুটা দেখতে পাচ্ছি, চারটা ফুটাতে চারটা ইয়ারবাড দেখতে পাচ্ছি। ইয়ারবাডটা আপনার মানে টোটালি আপনার ছয়টা ইয়ারবাড হবে। ইয়ারফোনের গায়ে লাগানো থাকবে দুইটা এবং এখানে আরো এক্সট্রা চারটা চার ইয়াতে, একটা হবে মিডিয়াম, একটা হবে এল সাইজ এবং একটা হবে এক্সেল সাইজ, মানে টোটাল তিন সাইজ। আপনার যেটা কানেতে স্যুট করে সেইটা সেইভাবে লাগাই নিতে পারবেন। তো বন্ধুরা এখন আসতেছে আমাদের মেইন আকর্ষণ হেডফোনটাতে। হেডফোনটা বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি এটা আপনার সিলভার কালারের মতো, এটাকে ডার্ক গ্রে বা সিলভার কালারও বলতে পারবেন, অনেকটা আবার পার্পেল কালারের মতো দেখতে। তো ফার্স্ট টাইম এখানে দেখতে পাচ্ছি এখানে 3.5 mm জ্যাকটি ইউজ করা হয়েছে, যেটা আপনার সাউন্ড কোয়ালিটি, বেস, ট্রেবল সবকিছু অ্যাকুরেট নিয়ে আসার জন্য ফোনের একটা পারফেক্ট হেডফোন। এটার তারের কথা যত না বলা যায় ততই ভালো, কারণ এটাতে যে অসাধারণ একটা তার ব্যবহার করছে রক কোম্পানিটি। এখানে তারটার ফাইবার কেবল দেয়া আছে, দেখেন আপনার কেবলটার উপরে সুতার একটা প্রলেপ দেওয়া আছে, যেটা আপনার কেবলটা খুব সহজে ছিঁড়বে না, ঠিক আছে? এটা নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম। আবার এখানে আরেকটা অ্যাডভান্টেজ হচ্ছে, এখানে আপনার তিনটা অপশন আছে আমরা দেখতে পাচ্ছি। একটা হলো ভলিউম প্লাস, ভলিউম ডাউন, এটা পাওয়ার বাটন। এখানে এটা পাওয়ার বাটন দেওয়া আছে, আপনার যখন ইচ্ছা অনুযায়ী ভলিউম আপ ডাউন করে নিতে পারবেন। আর পাওয়ার বাটন, ধরেন আপনার ফোনে কোনো কল আসলো, কল রিসিভ করার জন্য এটাতে চাপ দিলেও কল রিসিভ হবে। অথবা যদি মিউজিক শুনতেছেন বা গান শুনতেছেন, এই সময় হঠাৎ করে কোনো একটা প্রয়োজনে গানটা পোস্ট করতে হবে, পকেটে হাত না দিয়ে এই বাটনটাতে চাপ দিলে আপনার গানটা পুশ হয়ে যাবে অটোমেটিক্যালি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছি যে হেডফোন জ্যাকটি ইউজ করেছে কোম্পানি, এটা অবশ্যই পার্পেল কালার বলতে পারবেন আপনি, পার্পেল কালার। আর এখানে আপনার মার্ক করে দেয়া আছে, ডিজাইনটা করছে অস্থির, একদম সুন্দর একটা ডিজাইন। এখানে আপনার রাইট সাইড, মানে এটা রাইট ডান কানের জন্য ইউজ করতে পারবেন। আর যেমন ডিজাইন করছে তেমনই তার ফিনিশিং, কাজের লুকস, এবং এখানে একটা গ্লাজি লুক আছে যেটা আপনার লাইটের মতো কাজ করতেছে, অনেক সুন্দর লাগতেছে দেখতে। ইয়ারফোনের যে কোম্পানিটা করছে, ডিজাইনটা করছে, তাতে আপনার কানে যে কোনো মিউজিক্যাল বা যখন আপনার মিউজিক টাইম গান শুনবে তখন এটা অনায়াসে কানে ভালোভাবে স্যুট করবে। আর এটা বাজারে অনেক আছে, রকের আবার বাজারে 2 নাম্বার প্রোডাক্টটাও আসছে। সো বন্ধুরা, অবশ্যই মানে রক অরিজিনাল কিনা সেটা চেক করার জন্য এখানে কিউআর কোড স্ক্যান করে নেবেন, আপনারা কিউআর কোডটা স্ক্যান করে নেবেন। এবং এটা বাজারে বিভিন্ন রেটের হতে পারে, তবে অরিজিনাল যেটা Rock Space Mubow stereo earphone, এটা আপনার 900 থেকে 1000 টাকার মধ্যে প্রাইসটা হবে। 900 থেকে 1000 টাকার মধ্যে প্রাইসটা হবে। বন্ধুরা, আমি মনে করি যে আপনার মানে বাজেটের মধ্যে আপনার মানে পছন্দের সব থেকে সেরা একটা হেডফোন হতে পারে Mubow stereo earphone. So বন্ধুরা, আজকের মতো ভিডিও ছিল এখানেই। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। সেক্ষেত্রে আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন এবং কোনো ত্রুটি থাকলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর ভিডিও সম্পর্কে বা প্রোডাক্ট সম্পর্কে কোনো কিছু জানার থাকলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পেছনে যে বেল আইকনটি আছে আইকনটি বাজিয়ে দিবেন, যেন নতুন কোনো ভিডিও আসলে আপনি ফার্স্ট আপডেট পান। সো বন্ধুরা, এখানেই ছিল আজকের মতো। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব অন্য কোনো সময়।